আমি এখন লে প্যালেসের উপরে। এই লে প্যালেসের মাথা থেকে পুরো লে শহরটা দেখা যায়, পুরো লে শহরের ভিউ।
Hi baby, hi. ടോപ്പിൽ ഇതാണ് ലേക്ക് കണ്ട കണ്ട അവിടെയാണ് ഞാൻ ഇതാണ് മറ്റേ സ്ഥലം. ഏതാ ആ വരവണ കണ്ടില്ലേ, വര പോലെ, അതാണ് എന്താ പേരെന്താ, ലേ മാർക്കറ്റ്. അത്യാവശ്യം അവരൊരു അവരിങ്ങനെ എന്താണ് കൊളാക്കിയത്. ഇത് ലാമക്കാരുടെ സ്ഥലമാണ് കേട്ടോ. ലാമക്കാരുടെ അത് ശാന്തി സ്തൂപം, ഇതൊരു ഹോട്ടൽ താഴെ കണ്ടത്.
এই শোভাযাত্রাটি অত্যন্ত মর্মান্তিক একটি শোভাযাত্রা। তার কারণ হচ্ছে এটা গত 22 আগস্ট 2024 তারিখে একটি দুর্ঘটনা ঘটেছিল এবং সেই দুর্ঘটনায় বেশ কিছু শিশু, স্কুল ছাত্রী, ছাত্র মারা গিয়েছিল। এই তারই শোভাযাত্রা। এটা হচ্ছে লে শহরের ল্যামডং নামে একটি স্কুল ছিল এবং সেই স্কুলের একটি স্কুল বাস প্যাংগং লেক থেকে কিছু শিশু ছাত্রছাত্রী, স্কুল কর্মী এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা নিয়ে স্কুলের দিকে আসছিল এবং সেই সময় দুর্বুক নামক একটি জায়গা, তার আশপাশে সেই বাসটি দুর্ঘটনার কবলে পড়ে এবং বেশ কয়েকজন শিশু ছাত্রছাত্রী এবং স্কুল কর্মী ও শিক্ষক শিক্ষিকা মারা যান। তার উদ্দেশ্যে ঈশ্বর গৌতম বুদ্ধের কাছে একটি লের মোনাস্ট্রিতে এই শোভাযাত্রা যাচ্ছে, কারণ ওই মৃত মানুষগুলির আত্মার শান্তির কামনার্থে। পরে আমি এই মিছিলেও যোগ দিয়েছিলাম।
লেতে শান্তিস্তূপ বলে একটা টপে একটা বুদ্ধিস্ট ইয়ে আছে, স্তূপ আছে। আমি এখন সেই স্তূপ থেকে লে শহর, শান্তিস্তূপ চত্বর থেকে চত্বরে দাঁড়িয়ে লে শহরের ভিউ এই রকম।
मैं तो फोटो खींच दी है।
এবেলা আমি উঠে এসেছি লে শহরের মধ্যে সবথেকে উঁচু যে মনাস্ট্রিটা আছে সেই মনাস্ট্রিতে। এই মনাস্ট্রির উপরের বুদ্ধিস্ট মনাস্ট্রি, উপরের মন্দিরটা বন্ধ আছে, যার জন্যে উপরে গিয়েও নেমে এলাম। ওই যে উপরের গেট বন্ধ আছে, ওই জন্য গিয়েও নেমে এলাম। এটা লের সব থেকে পুরনো, লে শহরের সব থেকে পুরনো এবং সব থেকে উঁচুতে এই মনাস্ট্রি। শুধুমাত্র ছোট বড় পাথর আর ধুলো মাটি দিয়ে পাহাড়, সেই পাহাড়ের উপরেই এই মনাস্ট্রি তৈরি। যারা যারা আসবেন এসে দেখলে বুঝতে পারবেন। এই একটা ছোট নিচের মন্দিরটা খোলা আছে, আমি নিচের মন্দিরে প্রবেশ করব। এই নিচের মনাস্ট্রি,
तू सुबह से गया, कुछ कुछ के रहता ही रहता है मेरे को।
बनाने में एक मोनेस्ट्री है, तो there is a ground floor, there is a first floor.
তিনতলা মনাস্ট্রি, তিনতলার মধ্যে এটা নিচের তলা।
सीधा ऐसे दिखता है फर्स्ट फ्लोर।
এই হচ্ছে নিচের তলার ভিউ।
हाँ, वही वाला वही वाला। वो वाली ऊपर फील्ड एकदम शांति, नीचे में काफी आता है, ऊपर कोई नहीं आता, तो ऐसे बैठ के you want to try monastery, बनारस में मोनास्ट्री के लिए जाना है। वाओ, मोनास्ट्री। हाँ, सारनाथ तो पूरा जैसे बुद्धिस्ट में टॉप 4 पिलग्रिमेज है। सेकंड is Sarnath. Banaras से 10 किलोमीटर सारनाथ, वही मस्ट विजिट है। हाँ, जैसे मैंने जो हिंदू एम्पायर है ना, वहाँ की एडमिनिस्ट्रेशन थाईलैंड गवर्नमेंट और जापानीज गवर्नमेंट, मतलब श्रीलंका गवर्नमेंट, एवरीवन ने हेल्प कर टेम्पल काफ़ी काफ़ी प्यारा होता है। सारनाथ तो बहुत ही अच्छी है।
যত কম হোক 30 থেকে 40 ফুট হাইটের এই বুদ্ধ স্ট্যাচু করা আছে। तो नहीं मैडम,
साइकिल।
मेरा तो आधा इंडिया हो गया साइकिल पे। कलकत्ता से निकल के कन्याकुमारी, कन्याकुमारी से हरिद्वार, कुल 17 स्टेट, 13,000 किलोमीटर और 5 मंथ 20 डेज।
हाँ। सोच भी नहीं सकते हम लोग। आपका तो बुक ऑफ रिकॉर्ड्स में जा सकता है नाम।
ऐसे हमको घूमने का बहुत शौक है, हम निकलते हैं।
बहुत अच्छा है।
हम यूट्यूबर भी नहीं है और कुछ सोशल मीडिया में नहीं मैडम, हमको इच्छा नहीं है।
<laughs> आप तो बन सकते हो, लेजेंड आप बन सकते हो।